চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার খাগরিয়া সামাজিক সংগঠন নতুন চরখাগরিয়া সম্মিলিত ঐক্য পরিষদের ঈদ পুনর্মিলনী এবং এসএসসি পরীক্ষার্থী অলরে শিক্ষা সামগ্রী বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এপ্রিলের পাঁচ তারিখ শনিবার সকালে খাগরিয়া বারোয়ালিয়া হিমাগার মিলনায়তনত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি আব্দুল্লাহ মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস। অনুষ্ঠানের উদ্বোধক আছিল চরখাগরিয়া খাদিম আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, বিশেষ অতিথি আছিল সাতকানিয়া থানার এসআই নাজমুল। মোজাম্মেল হকের সঞ্চালনায় এই সময় আলোচনাত অংশ লই সংগঠনের সেক্রেটারি আহমদুল হক ইমন, সমন্বয়কারী ফরিদুল আলম, জামশেদুল ইসলাম, মোহাম্মদ লোকমান, মিজানুর রহমান, আব্দুর রহমান, আব্দুল মান্নান, রাশেদুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি হন।
প্রোগ্রামও দাবি জানিয়েছিলাম।
এ সময় বক্তব্যে একখান ঐক্যবদ্ধ প্রজন্ম তৈরি এবং সার্বজনীন সম্প্রীতি প্রতিষ্ঠার পাশাপাশি হানাহানি মুক্ত আদর্শ সমাজ গঠনে ব্যাকুল আগাইবার আহ্বান জানাই। ফলে আসন্ন দুই হাজার পঁচিশ সালের এসএসসি এবং সমমান পরীক্ষার অংশগ্রহণকারী এলাহার পঞ্চান্ন জন পরীক্ষার্থীর শিক্ষা উপকরণ উপহার এবং মেডিকেলের সুযোগ কৃতি শিক্ষার্থী হলরে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়।
মহোদয় স্যার স্যার ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাই আমাকে পাঠাইছেন যে আপনাদের মাঝে কথা বলার জন্য। প্রথমে আমাদের যে ভুলভ্রান্তি আগে থেকে ছিল, ওই ভুলভ্রান্তি মুছে দিয়ে সুন্দর একটা সমাজ নির্মাণে আমাদের এই সবার সকলের প্রত্যাশা।
এগুলো দূর করতে পারেন, অনেকেই চাকরি দিতে পারেন। এই চাকরি হলে একটা মানুষের বেকারত্ব দূর হলে রাস্তায় দোকানে বসে জুয়া খেলবে না, ইয়াবা খাবে না, ট্যাবলেট খাবে না।
নতুন সরকারের পরিবেশটা অলরেডি অলমোস্ট নষ্ট হয়ে গেছে। আমি এই ধরনের যারা ব্যক্তি আছেন, নতুন সরকারের পাশে যারা আছেন, তারা এই শব্দটা ব্যবহার করে এই অজুহাতটা আমাদেরকে দিতে চাই। তাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনি তো একজন নতুন সরকারের মানুষ, আপনি নতুন সরকারের বাসিন্দা, আপনার কি দায়িত্ব নেই এই ধরনের বিশৃঙ্খলা দূর করার জন্য?
যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেখবেন এখানে ইয়াবাখুর আছে, ট্যাবলেট আছে, জুয়াখুর আছে, তাদেরকেই আমরা আমার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করি। তাদের সংখ্যা খুবই কম, কিন্তু তারা ঐক্যবদ্ধ।
পারবো কখনো, কিন্তু যেহেতু হইতে পারছি, অবশ্যই সামনে ইনশাল্লাহ পারবো। সবাই এক থাকবেন, আমাদের কাজে সবাই সহযোগিতা করবেন। গত বছর
আমরা কিছু তরুণ উদ্যমী যুবক ছাত্রদেরকে নিয়ে আমাদের এই নতুন সম্মিলিত পরিষদ গঠন করা হয়েছে। কবি সুকান্ত ভট্টাচার্য একটা কথা বলেছিলেন, আঠারো বছর বয়সে মাতালে আবার মন।
ভুল হতেই পারে, আমাদের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের ভালো কাজকে সহযোগিতা করবেন।
বিভাজন নয়, বরং ঐক্যের মাধ্যমে একতা, শান্তি ও উন্নতি পথ প্রশস্ত করতে পারি।
কারণ এই খাগড়িয়াকে তারা একই সুতো গাঁথার জন্য ব্যাপক একটি উদ্দীপনা এবং পরিকল্পনা হাতে নিয়েছে, যেটি সত্যি প্রশংসনীয়।
এখানে সর্বস্তরের লোকের সমাবেশ হয়েছে, এটা দেখে প্রমাণিত হয় যে তাদের ভিতর সেই সৎসাহস, সেই কারেজ এবং মানুষের সমাজে ভালো করার যে স্পৃহা, সেটি তাদের মধ্যে উপস্থিত হয়েছে।
এলাকায় দীর্ঘ পঁচাত্তর বছরের যে কালো ইতিহাস, সেটা থেকে আমরা এখনো পর্যন্ত বের হয়ে আসতে পারি নাই। এলাকার শিক্ষিত তরুণ যুবক এবং সচেতন নাগরিকদের সমন্বয়ে গঠিত নতুন চরখাগরিয়া সম্মিলিত ঐক্য পরিষদ এবং এলাকার মুরব্বীদের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ আমাদের এই কালো অধ্যায় থেকে বের হয়ে আসতে চাই।
সম্মিলিত ঐক্য পরিষদ নামটা শুনে আসলে আমার অনেক ভালো লাগলো যে ঐক্য। আমার ইতিপূর্বে একজন হুজুর আর আমার ভাই হাবিব ভাই বলেছেন, পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছেন। আমি আবার বলছি, সওয়াবের আশা।